আসসালামু আলাইকুম প্রিয় সৌদিগামী প্রবাসীরা, আপনারা স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন। আমি গতকালকে যে ভিডিওটি করেছি যে কিছু কিছু রক্তচোষা এজেন্সি যারা সৌদি আরবে নতুন আসবেন তাদের কাছ থেকে নতুন করে টাকা খাওয়ার একটি ধান্দা করছেন যে তাকামুল সার্টিফিকেট ছাড়া নাকি সৌদি এম্বাসি ভিসা দিচ্ছে না, যারা ক্লিনার এবং লোড আনলোড পেশার ব্যক্তিরা আছেন তাদেরকে নাকি সৌদি এম্বাসি ভিসা দিচ্ছে না তাকামুল সার্টিফিকেট ছাড়া, এবং তাদের কাছে নাকি কোনো প্রকার খবরও নয়। তারা বলে যে সৌদি এম্বাসি এরকম কোনো ঘোষণাই কিন্তু দেয়নি। আমি গতকালকের ভিডিওতে স্পষ্ট জানিয়ে দিয়েছিলাম এরকম কথা যে সকল এজেন্সিরা বলছে তারা হচ্ছে একটি বাটফার এজেন্সি। তারা আমাদের মতো নতুন যাত্রীরা যারা সৌদি আরবে আসবেন তাদের কাছ থেকে কিছু টাকা খাওয়ার ধান্দা তারা করতেছেন যে সৌদি এম্বাসি এরকম কোনো সিদ্ধান্ত নেয়নি যে তাকামুল সার্টিফিকেট ছাড়াই তারা ভিসা লাগিয়ে দিবেন, কিন্তু আসলে কিন্তু সৌদি এম্বাসি তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা লাগিয়ে দিচ্ছেন। গতকালকে এক ভাই একটি কমেন্ট করেছেন আমার ভিডিওতে, ওই ভিডিওতে উনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ভাই আমার ভিসা লেগেছে কিন্তু আমার এজেন্সি আমাকে বলছে যে তারা নাকি কন্ট্যাক্টের মাধ্যমে সৌদি এম্বাসি থেকে আমার ভিসাটি লাগিয়ে আনছে। আসলে কি কোনো এজেন্সি চাইলে সৌদি এম্বাসির সাথে কন্ট্যাক্ট করে ভিসা লাগাতে পারবে? আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন রাখলাম। সৌদি এম্বাসি কখনোই কিন্তু টাকার বিনিময়ে কাউকে ভিসা দিবে না। এটা হচ্ছে সৌদি এম্বাসি। সৌদি আরবের আইন যেমন স্টেট কার্ড, ওই এম্বাসির আইন কানুনে কিন্তু অনেক স্টেট কার্ড। এম্বাসি কখনোই কারো কাছ থেকে টাকা খেয়ে বা কোনো কন্ট্যাক্টের মাধ্যমে কোনো ভিসা দিবে না, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখতে পারেন। তো এই সকল এজেন্সিরা কিন্তু গতকালকে আমি আমার ভিডিওতে বলেছিলাম যে তারা যে সকল এজেন্সিরা বলতেছেন যে সৌদি এম্বাসি তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা দিচ্ছে না, যারা ক্লিনার এবং যারা লোড আনলোডার এরকম কোনো খবর তাদের কাছে নাই। ওই এজেন্সিগুলো বাটফার এজেন্সি, তারা আপনার ভিসা লাগিয়ে আপনাকে বলবে যে আমি কন্ট্যাক্টের মাধ্যমে আপনার ভিসা লাগাচ্ছি, এত টাকা খরচ হচ্ছে, আমাকে দশ হাজার বা আট হাজার টাকা দিতে হবে বা পনেরো হাজার টাকা দিতে হবে, তখন আমরা সৌদি এম্বাসির সাথে কন্ট্যাক্ট করে ভিসাটি লাগাতে পারবো। অনেকে আছে ভিসা লাগানোর পরে টাকা চাইবে, আবার অনেকে আছে দেখবেন পাসপোর্ট জমা দেওয়ার আগে টাকা চাইবে যে আপনি টাকা দেন আপনার ভিসা আমরা কন্ট্যাক্টে এম্বাসি থেকে লাগিয়ে দেওয়ার চেষ্টা করবো। বলেও আপনারা কোনো এজেন্সিকে টাকা দেবেন না। যদি কোনো এজেন্সি বলে যে সৌদি এম্বাসি তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা লাগাচ্ছে না ক্লিনার বা লোড আনলোডার, তখন আপনি আমার ভিডিওটি তাকে শেয়ার করে তার মুখের মধ্যে দুইটা জুতার বাড়ি দিবেন। কোনো এজেন্সি কোনো যাত্রীর থেকে হারামভাবে এক টাকাও খাওয়ার অধিকার তার নাই। সৌদি এম্বাসি কোনো প্রকার তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা দিচ্ছে। সকল প্রতারক এজেন্সিদের কারণে কিন্তু নতুন যাত্রীরা বিদেশে আসার ক্ষেত্রে আরও অতিরিক্ত পরিমাণ হয়রানি হতে হয়। এমনিতেই তো বাংলাদেশে হয়রানি শেষ হয় না, তারপর আছে এই সকল বাটফার এজেন্সিগুলো, তাদের কারণে কিন্তু নতুন নতুন প্রবাসীরা সৌদি আরবে আসতে গেলে আরও বেশি হয়রানির শিকার হতে হয়। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে কোনো এজেন্সি যদি কোনো যাত্রীর কাছ থেকে টাকা চায় তারা যেন না দেয়। সৌদি এম্বাসি এই সকল এজেন্সিদের বাবার এম্বাসি না যে তারা টাকা দিয়ে তাদেরকে ভিসা লাগিয়ে দিবে, এটা কখনোই আপনারা করবেন না। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে কোনো এজেন্সি টাকা চাইলে তারা যেন টাকা না দেয়, টাকা ছাড়াই সৌদি এম্বাসি ভিসা লাগাচ্ছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।